মা এবং বাবা চরফ্যাশনে শায়িত, তাদের কবর চরফ্যাশনে। ইসলাম নয়নের যদি আল্লাহ যখন মৃত্যু করে তখন চরফ্যাশনে কবর হবে। তাহলে তারা সে আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বন্ধু। আগামী নির্বাচনে এই নয়ন ভাই যদি নির্বাচিত হতে পারে, সে একটি ঘোষণা, দুটি ঘোষণা দিয়েছেন, চাঁদাবাজ, সন্ত্রাস, ভূমিদস্যু এবং মাদক সেবী চরফ্যাশন থেকে উৎখাত করে দেবেন। ইতিপূর্বেই ইতিপূর্বেই মাদক সেবী, চাঁদাবাজ এলাকা ছেড়ে পালিয়েছে অনেক আমাদের ভোটার। তারা যেহেতু এখানে চাঁদাবাজ করতে পারছে না, মাদক সেবী মাদক বিক্রি করতে পারছে না, তারা অলরেডি কিন্তু বিভিন্ন ঢাকা, চিটাগং এখন রিক্সা চালানোর পরিকল্পনা করছেন, অনেকে চলে গেছেন। ইনশাআল্লাহ আমাদের নেতা নয়ন ভাই যদি এখানে নির্বাচিত হয়, তাহলে চাঁদাবাজ, সন্ত্রাস, ভূমিদস্যু কেউই থাকতে পারবেন না। আর একটি কথা বলি আপনাদেরকে, নয়ন ভাই ওমরপুরের প্রতি একটু দুর্বল। কেন দুর্বল? এখানে বিএনপির ঘাঁটি, বিগত সতেরো বছর এখানে বিএনপি কোনো উন্নয়ন করে নাই, রাস্তাঘাট, পানি, টিউবওয়েল দেয়নি। নয়ন ভাই বলেছে, যদি এখানে নব্বই পার্সেন্ট ভোট আমরা ধানের শীষে দিতে পারি, সর্বপ্রথম চরফ্যাশনের মধ্যে ওমরপুর সবচেয়ে বেশি উন্নয়ন রাস্তাঘাট হবে ইনশাআল্লাহ। সাথে সাথে আগামী বারো তারিখে সকাল সাতটায় আমার সকল মা বোন ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিবেন। নয়ন ভাইকে বিজয় করতে পারলে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রী হলে আমাদের দেশের উন্নয়নের সয়লাব হয়ে যাবে। নয়ন ভাইকে ভোট দেওয়ার আহ্বান রেখে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে, বারো তারিখে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, নয়ন ভাই জিন্দাবাদ, নয়ন ভাই জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।